প্রথম দিন থেকে আজকে পর্যন্ত যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। সেটা আমার সাংবাদিক ভাই বোনেরা প্রথম, এবং তারপরে হচ্ছে দর্শক, যাদের কারণে আজকে আসলে এই তৃতীয় সপ্তাহে এসেও আমাদের শো হাউসফুল গেছে। মানে আজকের এই দিনটা আমার জন্য হয়তো আল্লাহ মানে নির্ধারণ করে রেখেছিল যে তোমাদের পরিশ্রমের ফল এভাবেই আমি দিব, তোমরা ধৈর্য ধরো। কারণ আমরা যে দাঁতে দাঁত কামড় দিয়েছিলাম, আমি এবং আমার পুরো টিম চেষ্টা করে গেছে প্রথম থেকে যে আমি যেভাবে চেয়েছি, যেভাবে গাইড করেছি, তারা সেই গাইড অনুযায়ী আসলে চলেছে। আলটিমেটলি তারা বুঝেছে যে আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি যে একটা সিনেমাকে দর্শক পর্যন্ত নেয়ার জন্য যা যা করা দরকার আর্টিস্টের সেটা করা উচিত। আমি এটা রেহানা মারিয়াম নূরেও করেছি, যদিও তখন খুব একটা অ্যাপ্রিসিয়েশন পাই নাই, বাট এখন মানুষ আরো বেশি দেখছে, তারা বুঝছে যে আসলে আমি একার হাতে কিভাবে একটা সিনেমাকে টেনে নিয়ে যাই। তবে আমি আমার এই টিমের কাছে খুবই গ্রেটফুল। আমার যারা কো অ্যাক্টর আছেন তারা ভীষণভাবে মানে তারা সাহায্য করেছেন, তারা পাশে থেকেছেন, তারা নিজেরা নিজেদের খরচে, নিজেদের ইচ্ছায়, নিজেদের সময়, নিজেদের ঈদের আনন্দ সব স্যাক্রিফাইস করেছেন, করে সারা দিন রাত আমার সাথে হলে হলে ঘুরেছেন এবং আমাদের সাথে সবসময় ছায়ার মতো ছিলেন সানি সারোয়ার ভাই। উনি হয়তো সশরীরে আমাদের সাথে ছিলেন না, কিন্তু প্রতিটা মুহূর্তে যেই মানুষটাকে আমি আমার পাশে পেয়েছি, একটা জাস্ট ফোন কলের দূরে সে আমার থেকে ছিল। আমি জাস্ট ফোন করেছি, ভাইয়া এটা দরকার, ভাইয়া এটা লাগবে, ভাইয়া এখন আমাদের এই সমস্যা হচ্ছে, সানি ভাই সারাক্ষণ ছায়ার মতো আমাদের সাথে ছিলেন। তো আমি আসলে অনেক গ্রেটফুল আমার অডিয়েন্সের কাছে, আপনাদের কাছে, আমার সাংবাদিক ভাই বোনদের কাছে এবং আমার কো অ্যাক্টরদের কাছে, যারা সারা দিন রাত আসলে এইভাবে করে অক্লান্ত পরিশ্রম করে আজকে সিনেমাটাকে এই পর্যন্ত নিয়ে এসেছে। এই জাদুটা হচ্ছে, এটা সিক্রেট জাদু, এটা আমি বলবো না এটা কি জাদু, বাট এটুকু বলতে পারি যে আমি সবসময় বিশ্বাস করি যে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমাকে আমার দর্শকরা আসলে একটা নিখাত ভালোবাসা দিয়ে আজকে বাঁধন বানিয়েছে। আমার যে দর্শক আছে তারা আমাকে প্রচণ্ড ভালোবাসে এবং তাদের মুখের কথাই আমাদের প্রচারণাটা হয়েছে। এবং আজকে পর্যন্ত সোশ্যাল মিডিয়া হোক, মানুষের মুখে মুখে হোক, যেভাবে আমাদের সিনেমার প্রচারণাটা হয়েছে, এটা একান্তই আমাকে ভালোবেসে, আমার সিনেমা, আমার কাজকে ভালোবেসে এবং আমাদের যারা অভিনয় শিল্পী আছেন তাদের প্রত্যেকের অভিনয়কে ভালোবেসে তারা আসলে এইভাবে ছড়িয়ে দিয়েছেন বলেই আজকে আমাদের শোটা হাউসফুল গেছে। সবার কাছে কৃতজ্ঞতা, অসংখ্য ভালোবাসা এবং এভাবে আমার পাশে থাকবেন। আমি জানি আমি সবসময় হয়তো খুব বেশি লাইকেবল মানুষ না, খুব বেশি আমার কথায় সবাই সবসময় কনভিন্সড হতে পারবেন না, বাট আমি যেরকম, আমাকে সেভাবে যারা ভালোবাসেন আমি তাদেরকে অনেক ভালোবাসি। মুক্তির আগে ভীষণ ভয় ছিল, মুক্তির পরেও ভীষণ দুঃখ ছিল, কারণ আমাদের প্রথম দিনের শোটার যে অবস্থা ছিল, আমরা সবাই বাসায় গিয়ে কান্না করেছি। মানে আমার মতো একজন এত শক্ত মানুষ, তাও সে বাসায় গিয়ে কান্না করেছে। আমার মেয়ে যদিও আমাকে বলেছে যে মা আজকে ঈদের দিন বিজি সবাই, দেখবা হলে মানুষ আসবে, তুমি এত স্ট্রেস নিও না, বাট আমার ভীষণ কান্না পেয়েছিল। কিন্তু সময়ের সাথে যেভাবে দর্শকের রেসপন্স আমরা পাচ্ছি, আমরা আসলে অনেক হ্যাপি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।